নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা চা খেতে খেতে তোমাদের সঙ্গে ব্লগটা করছি। এই দেখো, চা খাচ্ছি, গ্রিন টি আর বিস্কুট নিয়ে বসেছি। আজকে আর ঘর ফর ঝাড়া মোছা কিছু হয়নি, কেননা ঘরটা ঝাড়বো একটুখানি, রান্নাও আছে সেগুলো করবো আর ঘরটাকেও ঝাড়বো, এর জন্য ঘরটা কোনো পরিষ্কার করিনি। চাটা খেতে খেতেই ব্লগটা করছি তোমাদের সঙ্গে। তারপরে দেখাবো আজকে কি কি রান্না আছে, ঘর ঝাড়া সব কাজই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা এটা আমি খেয়ে নিই, চায়ের নেশা তো, তাই জন্য একটু গ্রিন টি একটু বিস্কুট না খেলে হয় না। আমি নিজের খাবারটা বসাতে হবে, সকালবেলা খাওয়ার কিছু নেই, করাও হয়নি, ভুলেও গেছি। দাও দুধটা বের করে নিয়ে আসি ফ্রিজ থেকে। দেখো অল্প দুধ, একটু ওটস আর কাজু দিয়ে এটাকে ফুটিয়ে নেবো ভালো করে। এটা হচ্ছে সকালবেলা খাবো না, ওটস আর দুধ। আমি কাঁচা খেতে পারি না ওটসটা, একটু ফুটিয়ে নিলে ভালো হয়, এর জন্য এটা ফুটিয়ে নিই। তত সময় চাটাও খেয়ে নিই, এটা হয়ে যাবে, তো ঠান্ডা করতে হবে, এটা হোক। চলো চাটাও খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেল। দেখো মাথায় একটু তেল দেবো, মাথাটা চুলটা এত পরিমাণে উঠছে যে কী বলবো, তাই ভাবলাম একটু তেল দেবো মাথায়, তাই জন্য এই দেখো তেল করে নিয়েছি। এখানে আছে পিওর নারকেল তেল আর হচ্ছে ক্যাস্টর অয়েল আর হচ্ছে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। গরম আছে তেলটা, আর একটু ঠান্ডা হোক, নাহলে মাথায় দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। এটাকে মিশিয়ে নিয়েছি, এবার এটাকে দিয়ে দেবো। চুলটা প্রচণ্ড পরিমাণে মানে রাফ হয়ে গেছে আর চুলটা প্রচণ্ড উঠছে, উঠে মানে আঁচড়ালেও চুল উঠছে, এরকমই চুল উঠছে। এই দেখো, এই দেখো চুল উঠছে, দেখো দেখতে পাচ্ছ?
এই দেখো চুল উঠছে। চলো মাথায় ভালো করে তেলটা মেখে নিই, কেননা তেলটা একটুখানি ভালো করে গরম অবস্থায় মাখতে হয়। আর এত পরিমাণ চুল উঠছে না যে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণ চুল উঠছে। তেলটা সহজে দেওয়া হয় না, দেবো কখন বলো তো, স্কুলে যেতে হয়, ছেলেকে আনতে যেতে হয়। আজকে একটু ছুটি আছে, তার জন্য তেলটা দিলাম, দিয়ে কাজ বাজগুলোও করতে পারবো। রাত্রিবেলা দিয়ে শুতে পারি না, বালিশে ফালিশে লেগে যাবে, এই কারণে দিয়ে শুতে পারি না। যাই হোক চলো তেলটা দিয়ে দিই। তেলটা দিয়ে অনেক কাজ আছে, একটুখানি ভালো করে ম্যাসেজও করতে হয়, তেল দিলেই হয় না, একটুখানি বেশিক্ষণ ধরে ম্যাসেজ করতে হয় চুলটা। এই যে তেল ফেল দেওয়া হয়ে গেছে, এই দেখো এই সামনের এখানেও দিয়ে দিয়েছি, যাতে এখান দিয়েও চুলগুলো উঠে যাচ্ছে, সেটাও যাতে বন্ধ হয়ে যায় ওঠা। এই দেখো বন্ধুরা, সব সবজি কেটে নিয়েছি। এখানে আছে ভেন্ডি আর আলু ভাজা করব, গোট গোট করে পোস্ত দিয়ে ভাজবো। আর এখানে একটা পটলের নতুন একটা রেসিপি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো বাজার থেকে কালকে দুটো আম নিয়ে এসেছিলাম, এটার পাতলা টক করব, একটা দিয়ে করব আর একটা রেখে দেবো, আর একটা পরে আবার করব। তাই এই পটলটা রয়ে গেছে। চলো এই পটলটা কেমন করে কেটেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা পটল, এই পটলের চোকলা ছাড়িয়ে নিয়েছি, এবার এই এই দুটো জায়গা ফেলে দেবো। এই দেখো পটলের দুদিকে কেটে নিয়েছি, এবার এটাকে মাঝখান থেকে ছুরি দিয়ে দিয়ে মাঝখান থেকে চিড়ে নেবো। এই দেখো পটলটা কেমন করে চিরছি সেটা দেখানোর জন্য ভিডিওটা সামনে দিয়ে করলাম। এই দেখো এরকমভাবে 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 ছিঁড়ে নেবো চারিদিকে। এই দেখো ছিঁড়ে নিয়েছি পটলটা, এরকমভাবে সব পটলগুলো। এবার চলো রান্নাটা বসিয়ে দিই। এই দেখো নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেবো। এখন লাল করে ভেজে নিতে হবে পটলগুলোকে। চলো পটলগুলো ভাজা হোক, তত সময় আমি বাদ বাকি ঢেকে দিলাম, বাদ বাকি কাজগুলো করে নিই। দেখো আমটাকে ছাড়াচ্ছি, আমটাকে ছাড়িয়ে এটাকে কেটে নেব। দেখো এখানে একটা মশলা করে নেবো, পটল দেবো বলে আদা আর এই যে মৌরি, এতটা মৌরি দিয়েছি, দু চামচের মতো মৌরি হবে। আর দিয়ে দেবো গোলমরিচ কয়েকটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ঝাল আন্দাজে দেবে, আমি একটু বেশি দিয়েছি। এবার এটাকে ভালো করে ফাইন পেস্ট করে নেবো। আর পটলে দেওয়ার জন্য এই পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। পটলটাও দেখিয়ে দিই কতটা ভাজা হয়েছে। চলো এই দেখো পটল পটলটা প্রায় ভাজা হয়েই এসছে, আর আর একটু ভাজা হলেই হয়ে যায়। একটু লাল লাল করে ভাজা করতে হবে, উল্টে পাল্টে দিই।
চলো আর একটু ভাজা হয়নি পটলটা। আর এইদিকে আরেকটা রান্না বসিয়ে দিই। এই দেখো কড়াইটা খালি করে নিচ্ছি, এটার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে এবার এটার মধ্যে দেখো ফোড়ন দেবো। এই দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার এই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ আছে আর একটা টমেটো আছে। এবার দিয়ে দেবো একটু নুন, অল্প করে নুন দিয়ে দিলাম, লাগলে আবার দেবো। এটা হোক, ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নিই ভালো করে, মজে গেলে তারপর মশলাগুলো দেবো যেগুলো বেটে বাটার জন্য রেখেছিলাম। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে মশলাগুলো দিয়ে দিই। চলো, এই যে যেই মশলাটা দেখালাম সেই মশলাটা গুঁড়ো করে বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, অল্প করে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার হওয়ার জন্য। আর দিয়ে দেবো অল্প করে চিনি, আর দিয়ে দেবো টক দই। টক দইটা ফেটালাম না, তোমরা চাইলে ফেটিয়েও নিতে পারো, অসুবিধা নেই, না ফেটালেও অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে তেল বেরানো অবধি এটাকে কষিয়ে নেবো ভালো করে। এই দেখো এখানে ঢেঁড়স আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম এটার মধ্যে বসাবো, দেখছি অনেক দেরি হয়ে যাবে, এর জন্য এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটাতে তেল ছেড়ে দিয়েছে। এবার এটা কষানো হয়ে গেছে। এবার চলো এটার মধ্যে পটলগুলো দিয়ে দিই। পটলগুলো দিয়ে দিলাম। এবার পটল দিয়েও এটাকে ভালো করে কষিয়ে নেবো, যাতে পটলের মধ্যে পটলের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। এই রেসিপিটা আমি প্রথমবার করছি, জানি না খেতে কেমন হবে। যদি ভালো হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি বাজে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু আলাদা টাইপের করার চেষ্টা করলাম। আর এটাকে আবার একটু ঢাকা দিয়ে দেবো, আর এটা এরকমভাবেই হবে। চলো এই জায়গাটা দেখো সবজিগুলো তুলে নিয়েছি, আর ওটা হয়ে গেলে করবো এই যে আম কেটে রেখেছি, আম টক করবো পাতলা করে। এই দেখো এটা কষে গেছে, এবার দিয়ে দেবো এটার মধ্যে হাফ কাপের মতো দুধ, আর এই যে মশলা ধুয়ে এটার মধ্যে রেখে দিয়েছিলাম জল, সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, হাফ কাপ দুধ আর হাফ কাপ জল হিসাব মতো দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। গা মাখা গা মাখা হবে ততক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। চলো এটা এবার হোক, আর এইদিকে ভাজাটাও হোক, আর আমি বাদ বাকি কাজগুলো করে নিই, কেননা ঘরটাও ঝাড়তে হবে, তাই জন্য এই যে সব ঘর ফর ছিটিয়ে রয়েছে। চলো ঘরটাকেও ঝাড়বো, তো তাই জন্য সব নিয়ে আসি, টুল টুল নিয়ে এসে রেডি ফেডি করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো এটা প্রায় হয়েই এসছে, গামাখা গামাখা করবো, আর একটু ফুটুক, অতটা টাইম লাগবে না। এদিকে দেখো ভাজাতেও নুন হলুদ দিয়ে দিয়েছি, ভাজাটাও প্রায় হয়ে এসছে। চলো এটার মধ্যে দিয়ে দেবো পোস্ত। এই দেখো পোস্ত বেড়ে নিয়েছি, এটার মধ্যে পোস্ত দিয়ে দেবো। পোস্ত দিয়ে ভাজা খেতে খুব ভালোবাসে আমার ছেলে, তাই জন্য পোস্ত দিয়ে এরকম করে গোট গোট করে আলু ভাজলে পোস্ত দিয়ে ভাজি, ছেলে খুব ভালোবাসে খেতে। এরকম পোস্ত ছড়িয়ে দিলে উপরে ও ডাল দিয়ে এই পোস্ত ভাজা আলু ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই জন্য এরকমভাবেই আলুটা ভাজার চেষ্টা করি মাঝে মাঝে। আর এখানে দিয়ে দেবো কস্তুরি মেথি। এই দেখো কস্তুরি মেথিটা আমি মাইক্রোওভেনে একটুখানি ড্রাই রোস্ট করে রাখি, যাতে সময় মতো দিয়ে দিতে পারি, আর যাতে ড্রাই রোস্ট না করতে হয়, এই জন্য করে আমি একটা কাচের শিশির মধ্যে ভরে রেখে দিই। এই কস্তুরি মেথিটা দিয়ে আর একটুখানি হবে, আর একটুখানি করবো। আর এখানেই দেখো কস্তুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে কাচের শিশির মধ্যে ভরে রেখে দিই। চলো এটাকে নামিয়ে নামাবো, আর এটাকে আর একটুখানি হবে, এটা একটু হোক। দেখো কড়াইটা পাল্টে নিয়েছি, কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল অল্প করে, আর দিয়ে দেবো এই যে সর্ষে, কালো সর্ষে ফোড়ন। শুকনো লঙ্কা দেওয়া যায়, কিন্তু শুকনো লঙ্কা দিলে না গলায় খুব ঝাঁঝ লাগে, মানে টকটা খাওয়া যায় না, এই জন্য শুকনো লঙ্কাটা দেবো না। এই আমগুলো দিয়ে দেবো।
আর এই আমের মধ্যে দিয়ে দেবো একটু নুন। এই যে দিয়ে দিয়েছি নুন। এবার ভালো করে এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। বেশিক্ষণ নাড়াতে লাগবে না, আমগুলো একদম কচি আম, এই জন্য বেশিক্ষণ নাড়াতে লাগবে না, অল্প একটুখানি নাড়িয়ে নিলেই হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দেবো এবার জল। এই দেখো জল দিয়ে দিয়েছি, বেশি করেই দিয়েছি যাতে অনেকদিন রেখে খাওয়া যায়, এর জন্য বেশি করে দিয়েছি। আর এদিকে এটাও হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, মাখা মাখাও হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এই টকটা খেলে শরীরও ঠান্ডা হয়, পেটও ঠান্ডা হয়। আর এটার মধ্যে দিয়ে দেবো চিনি, একটুখানি আমটা একটু ফুটুক, মানে জলটা একটু ফুটুক, তারপরে চিনি দেবো। তাও হয়ে গেছে। চলো রান্না প্রায় হয়েই এসছে। এই যে আলু পোস্ত আর ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এটাকে এখানে রেখে ঢাকা দিয়ে দেবো। চলো জলও চলে এসছে, এটাকে বেড়ে নিই, আর এটা হোক কত সময়, তারপরে চিনি দেবো এটার মধ্যে। অ্যাডজাস্টটা বন্ধ করলে না শান্তি লাগে মনে হয়। এগুলো সব বের করে নিই, এগুলো মাজতে হবে। চলো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো এই কাকের বাচ্চাটা ওখানে মরে গেছে, কাকটা কেমন করছে এই দেখো, এই দেখো, মা তো মাই হয়। দেখো কাকটা কেমন করছে, সব গাছপালাগুলো এসে করছে, আর ওইখানে বাচ্চাটা মরে রয়েছে, এর জন্য কাকটা এরকম করছে। দেখো বাচ্চাটাকে না তুলতে পারছে না কিছু করতে পারছে। আরে আমিও তুলতে যেতে পারছি না, যদি ঠোকর মারে, এই কারণে আমিও তুলতে যেতে পারছি না। আরে দেখো কেমন করছে, দেখো মানে বাচ্চাটা উপরে বাসা দিয়েছে, ওইখান থেকে পড়েছে, পড়ে মারা গেছে না আমাদের কালু কামড়ে দিয়েছে বুঝতে পারছি না। আমি তো ছিলাম না, এখন কাকটা এরকমভাবে কাকা কাকা করছে, তখন আমি এসে দেখি যে বাচ্চাটা এখানে মরে পড়ে রয়েছে। দেখো চলো আর কি করা যাবে, কষ্ট তো হয় কিন্তু কিছু করার নেই। ওকে আমি তুলতেও পারবো না, কেননা কাকটা ঠুকরি দেবে আমাকে, ভাববে যে ওর বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি, আর কাকটাও এরকম করছে।
চলো ঘরে যাই, কাজ আছে। চলো এটাতে বেশি করে চিনি দিয়ে দিয়েছি, এই দেখো চিনি দিয়ে দিয়েছি। চিনিগুলো এবার গলুক, আর এটাকে বাড়িয়েও দিয়েছি। আমটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। আমটা তো কচি আম, সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এই জলটা, এই আমের টকের জলটা খেতে খুবই ভালো লাগে। কাকটা এখনও চিল্লাচ্ছে, খুব কষ্ট লাগছিল, কিন্তু কিছু করার নেই, কি করবো আর। এটা ফুটুক, চিনিগুলো গলে গেলে এটা নামিয়ে দেবো। বেশিক্ষণ ফুটাবো না, অল্পক্ষণ চিনিগুলো গলে গেলেই নামিয়ে দেবো। এইদিকে দেখো এটাকে করে নিয়েছি, বেড়েও নিয়েছি। কাজ বাজগুলো শুরু করে এই যে জল ভরছি সব, না জল ভরে রাখলে ছেলে আসবে পড়ে। ছেলে তো পড়তে গেছে সকাল সাড়ে ও সাড়ে পাঁচটার সময় উঠেছে ঘুম থেকে, ও সাতটার থেকে পড়া আছে, সাড়ে ছটার সময় বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর এই আস্তে আস্তে ওর বারোটা তো এখনই বাজে, ওই সাড়ে বারোটা পৌনে একটার মতো বেজে যায়। জলগুলো না ভরে রাখলে স্নান করতে পারবে না। আর এই যে এইটা খালি করে নিয়েছি, এটা নোংরা হয়েছিল বলে মেজে ঘষে এটাকে খালি করে নিয়েছি, এটাকে জল ভরবো, এটা ভরুক, তারপরে এটার মধ্যেও জল ভরবো। করতে করতে ঘরটাও চলো ঝেড়ে নিই। আর এইদিকে ওদের মাংসটা বসিয়েছি, মাংসটা একটু শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম মাংসটাও একটুখানি বসিয়ে দিই। আর এদিকে দেখো ঘরের অবস্থা, চলো ঘরটাকেও ঝেড়ে নিই।
চলো ঘরটা ঝাড়া আরম্ভ করে দিই, কেননা চৈত্র মাসও চলছে। এবার এর মধ্যে তাহলে চৈত্র মাসের ঘর ঝাড়াটাও হয়ে যাবে, যেহেতু চৈত্র মাসে একবার ঘর ঝাড়তে হয়, তাই জন্য সেই ঘর ঝাড়াটাও হয়ে যাবে। তাহলে আর যদি নাও ঝাড়ি এরপরে তাহলে আর অসুবিধা হবে না। এর জন্য এখন ঘরটা ঝেড়ে নিই পরিষ্কার করে, আর তারপরে হচ্ছে পর্দা ফর্দাগুলো তারপরে কেচে দেবো এক এক করে, কেননা সব তো একদিনে করতে পারবো না, সব একদিনে করা সম্ভব না, আমাকেই একার হাতে করতে হয়। এর জন্য ভাবলাম ঘরটা আজকে ঝেড়ে নিই। আর তিন দিন ছুটি আছে ছেলের, শনি রবি সোম, কারণ সোমবার ঈদ পড়ছে, এই কারণে ভাবলাম তিন দিনের মধ্যে পর্দা ফর্দাগুলোও কেচে নেবো, সব কেচে কুচে নেবো, তাহলে অনেকটা জিনিস মানে কমে যাবে কাজগুলো, আর চৈত্র মাসের ঝাড়াটাও কমপ্লিট হয়ে যাবে। এই ভেবেই আজকে ঝাড়াটা আরম্ভ করলাম। আর ঘর ঝাড়ার কি দেখাবো, ঘর ঝাড়া তো তোমরা জানোই কীভাবে ঝাড়ি ঘর আর কি করি, কেননা এখন ঘরটার উপরে প্লাই হয়ে যাওয়াতে এত সুবিধা হয়েছে, ঘরটা তেমন একটা কোনো ঝাড়তেই হয় না আমার। আগে বেড়া থাকতে গেলে, বেড়ায় যখন ছিল তখন তো তোমরা দেখেছো কত কষ্ট হতো আমার ঘর ঝাড়তে, বেড়ার মধ্যে ঝুলগুলো জমে থাকতো। এখন অতটা কষ্ট হয় না, এখন বেশিক্ষণ লাগে না। এই পাখাটা এই গরমকালে তাও একটুখানি নোংরা হয় ঘরটা, যেহেতু সবসময় পাখা চলে সেহেতু পাখাটাও নোংরা হয় আর চারিদিকটাও নোংরা হয়। আর আমার তো, আমি তো মাসে দুবার ঘর ঝাড়ি, এর জন্য অসুবিধা অতটা নোংরা পড়ে না ঘরে আমার, হালকা ধুলো পড়ে, সেটাকে একটুখানি ভালো করে মুছে, পাখাটাই বেশি করে নোংরা পড়ে এই গরমকালে, সেগুলো একটু ভালো করে মুছে নিই। আর ড্রেসিং টেবিলটা এখানে নোংরা পড়ে, এগুলো একটুখানি ভালো করে মুছে নিলেই হয়ে যায়। চলো।
এ দেখো স্নান ফান সব হয়ে গেছে। তখন আর ঘর ঝাড়ার ভিডিও করিনি, কেননা ঘর আর ঝাড়া কি দেখাবো, যখনই ঝাড়ি তখনই তো দেখাই। আর আমার মোবাইলে চার্জও ছিল না। চলো পরিষ্কার ঘরটা দেখিয়ে দিয়ে দেখো বিছানার চাদরটা পেতেছি। চাদরটা পাতলে না ঘরটা খুব ব্রাইট লাগে, কেননা হালকা কালার চাদর তো, আর আমার কাচতেও সুবিধা হয়। এটা সিনথেটিক টাইপের চাদরটা, সুতির না চাদরটা, সিনথেটিক টাইপের, এই জন্য মানে ফুলগুলো খুব সুন্দর ভাল লাগে দেখতে ঘরটার মধ্যে চাদরটা পাতলে। আর আমার কাচতেও সুবিধা হয়, কষ্ট হয় না শুতে তেমন একটা। আর এই ঘর সব সব মোছা হয়ে গেছে, গ্যাস ফ্যাস মুছে ওদের ভাতটা বসিয়েছি। ওদের ভাতটা দেখলাম নেই, তাই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর এই রাত্রিরের জন্য ভিজিয়েছি তরকা, একটুখানি তরকাটা ভিজিয়ে রেখে দিই, তরকার ডালটা বিকালবেলা এটা সিটি দেবো, এটাকে এটা থাক হোক। আর এখন খাবো, খিদে পেয়েছে, চলো খেতে বসে গেছি। বর এখনও আসেনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, জন্য খেতে বসে গেছি। আমি আমার ছেলে দুজনেই খেতে বসে গেছি। আজকে কী কী রান্না করেছি তোমরা তো জানোই। ডালটা, এই ডালটা কালকে, ডালটা আজকে করিনি, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। এই যে টক করেছি, আর এই যে পটলের তরকারি যেটা করেছিলাম সকালে, আর এই যে এগুলো তো দেখেছোই। ভাতটা আর ডালটা আজকের না, ভাতটা আর ডালটা কালকের, এই দুটো জিনিস শুধু কালকে, আর সবই আজকে করা হয়েছে। তাহলে এগুলো ঢেকে রেখে দিই, খাই, খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। গন্ধরাজ লেবু দিয়ে পেঁয়াজের ডাল মারাত্মক লাগে। পটলটা নতুন করেছি, তোমাদের বলেছিলাম খেয়ে বলবো কেমন হয়েছে, তাই জন্য অল্প ভাতে মেখে নিচ্ছি।
কি বলবো আম্মা? কি বলবো আম্মা?
নতুন করেছি পটলটা, খেয়ে দেখ কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, ইয়াম্মি হয়েছে, খুব টেস্টি হয়েছে পটলটা। তোমরাও করো, করে খেও, খুব সুন্দর হয়েছে পটলটা।
হুম।
হুম, ঝাল ঝাল।
আজকে নিজের জন্য কিছু করতে পারিনি, যেহেতু ঘর ঝেড়ে এইমাত্র উঠেছি আর প্রচণ্ড খিদে পেয়েছে, ওর জন্য অল্প করে ভাত নিয়ে খেয়ে নিয়েছি। ভেবেছিলাম আমার জন্য ওটস করবো, ওটসের খিচুড়ি, আর সময় পাইনি। চলো খেয়ে নিই, তারপর আর পরে কথা বলছি। আবার সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করছি। সন্ধ্যাবেলা তোমাদের সকাল দুপুরবেলা দেখালাম, আমি তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সে নিয়েছি। আর ওইখানে হচ্ছে ডিম আর চিকেন দিয়ে তরকা করবো, তাই জন্য দেখো সব রেডি করে নিয়েছি। আর এই যে এখন তেলটা গরম বসিয়ে দিয়েছি, এখানে ডিমগুলো ভেজে নেবো আগে। ডিমগুলো ভেজে তারপরে পেঁয়াজগুলো দেবো। এই দেখো ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভেজে নিচ্ছি। অনেক দিন পর তড়কা খেতে ইচ্ছা করলো, তাই জন্য তড়কা করছি। তড়কাটা খুব কমই হয় আমাদের এই গরমকালে। কি রান্না করবো সন্ধ্যাবেলা দুপুরবেলা, এই নিয়ে মাথা খারাপ হয়ে যায়। কুচিয়ে রেখেছি, এই যে আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা কুচিয়েই দিতে হয় তড়কাতে, ভালো লাগে খেতে। নাহলে বাটাও ছিল, বাটাটাও দিতে পারতাম, কিন্তু আদা রসুনটা কুচিয়ে দিলে না বেশি ভালো লাগে খেতে। এই যে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দেবো এবার। এটার মধ্যে তরকার মধ্যে নুন দিয়েছিলাম, তাই জন্য এটা এটার মধ্যে নুনটা বুঝে দিতে হবে, অল্প করে দিতে হবে। অল্প করে দেখো নুন দিয়েছি, অল্প, আমার যে নুনের চামচ সেই চামচের এক চামচ। দেখো পেঁয়াজটাকে ভাজছি, যাবে। চিকেন ভাজতে বেশিক্ষণ লাগবে না, তারপরেও দিয়ে দিলাম। এ দেখো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। নুনটা এখন দেবো না, নুনটা তো দিয়েছি পেঁয়াজের মধ্যে, যদি লাগে তো পরে আবার দেবো। তরকাটা তোমরা সবাই জানো, তারপরেও দেখাচ্ছি যেহেতু আমি করছি, কেমন করে করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এদিকে দেখো ডিম ভুজিয়া হয়ে গেছে, ডিম ভুজিয়াটাও দিয়ে দেবো।
সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। আর তরকার ডালটা দেখিয়ে দিই। এই দেখো তরকার ডালটা সেদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ করিনি, একটু মুখে পড়লে ভালো লাগে, একদম গলে গেলে ভালো লাগে না খেতে। মানে সিদ্ধ হয়েছে, দুটো সিটি দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম দুপুর থেকে, দুটো সিটিতে সিদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের হাতে টিপে কীরকম সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেছে কিন্তু একদম গলে যায়নি। আর এটাও হোক এখানে। চলো এই জায়গাটা গুছিয়ে নিয়েছি, এটা ফেলে দিই জলটা। এই দেখো তরকা ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে জলও দিয়ে দিয়েছি, মশলা যেহেতু কষে গেছে। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুন এটা ফুটুক, নুন লাগলে তারপর দেবো।
দেখো তরকাটা প্রায় হয়েই এসছে। এখন দিয়ে দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নেবো। আর এদিকে চা বসিয়েছি, যেহেতু পিঙ্কি অজিতদা আসছে, ওরা অরবিন্দুর দোকানে দোকান করতে এসছে। দেখো কত দোকান সদাই, ওরা মাসের দোকানটা তুলে নিয়েছে, এর জন্য ওদের জন্য চা বসিয়েছি। আর উত্তমও কাজ থেকে চলে এসছে, ওদের জন্য চা, ওর জন্য চা বসিয়েছি। আর এইদিকে দেখো কস্তুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেবো। এটাকে যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে দেবো। আর বিশ্বাস করবে না, তরকাটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো, প্রচণ্ড পরিমাণ টেস্টি হয়েছে তরকাটা। অনেক দিন পর করলাম তো, আর তরকাটা অনেক দিন পর খেলাম, এর জন্য টেস্টিও খুব হয়েছিল। তা চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, একটু ওদের সঙ্গে গল্প করি, আড্ডা দিই। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। আর আমাকে বেশি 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 করে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার, এর জন্য আমাকে বেশি করে সাপোর্ট করো। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে একটা।